আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হয়েছি। Solvit B এর জেনেরিক নাম ভিটামিন বি কমপ্লেক্স। এটি তৈরি করেছেন এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর কার্যকারিতা, Solvit B একটি ভিটামিন বি কমপ্লেক্স যা ভিটামিন এর অভাবজনিত বিভিন্ন সমস্যা সমাধান করে থাকে। স্নায়ুতন্ত্র এবং হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। এছাড়াও ক্ষুধামন্দা বা ক্ষুধা বৃদ্ধি করতে ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, হার্টের সমস্যায় খুবই কার্যকারী। সুপ্রিয় বন্ধুরা, গর্ভবতী মায়েদের জন্য নিরাপদ একটি ভিটামিন বি কমপ্লেক্স এবং মুখে ঘা, জিহ্বায় ঘা, ক্ষুধা বৃদ্ধি করে, এর জন্য খুবই কার্যকারী। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে কোনো তথ্য এভাবে পাওয়া যায়নি, তবে অনেক ক্ষেত্রে অ্যালার্জির হালকা উপশম দেখা দিতে পারে। সেবনবিধি, সকালে একটি এবং রাতে একটি সেবন করবেন প্রাপ্তবয়স্করা। গর্ভ অবস্থায় গর্ভ অবস্থায় সেবন করা যাবে। গর্ভ অবস্থায় সেবন করতে নিরাপদ এই ভিটামিনটি। সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।